গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আমার সকাল সকাল চান টান করা হয়ে গেছে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে সোজা কাজে লেগে গেছি। কারণ আজকে ঘরের একটু ঝুলটুল পরিষ্কার করলাম, বিছানার চাদর টাদর চেঞ্জ করলাম। তারপর পাখাটাতে না ভালো হাওয়া হচ্ছিল না, মানে জোর হচ্ছিল না। তো পাখাটাতে দেখলাম অনেক নোংরা পড়েছে, তো ওকে বললাম, ও পাখাটা আর কি পরিষ্কার করে দিল। এখন পরিষ্কার করার পরে বেশ ভালো জোরে ঘুরছে। তো এইসব করে আর কি সকাল সকাল চান টান করে নিলাম, ঘরটর মুছে চান করে নিলাম। নেয়ার পরে পুজো টুজো করে তারপরে আর কি টিফিন খেলাম। আর টিফিনে ছিল আজকে রুটি তরকারি আর ডিম সেদ্ধ। রুটি তরকারিটাও কিনে নিয়ে এসেছিলো। আমাদের এখানে সকালবেলা এক জায়গায় রুটি বানায়, তার সাথে সবজি বানায়। এক এক দিন এক এক রকম সবজি থাকে। কোনো দিন ঢ্যাঁড়স আলুর তরকারি থাকে, কোনো দিন পটল, তারপরে পটল আলু দিয়ে তরকারি থাকে, মানে এক এক দিন এক এক রকম, কোনো দিন ঘুগনি দেয়। তো যাই হোক, ও রুটি তরকারি কিনে নিয়ে এসেছিলো, তো সেটা খেয়েছি পুজো টুজো দেওয়ার পরে। আর তার সাথে আর কি ঘরে করে নিয়েছিলাম ডিম সেদ্ধ, তো সেটা খেয়েছি। খাওয়ার পরে এখন রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদের দেখাই কী কী রান্না করছি। আর এখন অনেকটাই সময় হয়ে গেছে, মানে অনেকটা সময় পরে আর কি রান্না বসালাম। তো চলো কী কী রান্না বান্না করছি সেটা তোমাদের দেখাই।
আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। এদিকে কড়াইতে মাছ ভাজা হচ্ছে, ইলিশ মাছ ভাজছি। আর এদিকে হচ্ছে কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর সবে আর কি মাছ ভাজাটা বসিয়েছি। আর মাছের পিসগুলো যেহেতু একটু বড় বড়, ওই জন্যে না দুটোর বেশি আর কি কড়াইতে দেয়া যাচ্ছে না, তো দুটো দুটো করে ভেজে নিচ্ছি। আর এদিকে মিক্সিতে মশলা করে রেখেছি, মশলা বলতে সর্ষে বাটা করে রেখে। আর এদিকে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আর মাছের পেটে না বেশ ভালো ডিম ছিল, কিন্তু ডিমগুলো না সব বেরিয়ে গেছে। কিছু কিছু মাছের আছে, আর কিছু মাছের ডিমগুলো সব বেরিয়ে গেছে। তো যাই হোক, মাছগুলোকে আমি সব ভাজা করে রেখেছি। আর এই যে দেখো, কড়াইতে এখনও তেল আছে, ওই তেলেই আর কি মাছের মানে সর্ষেটা করে নেব।
আর দেখো বন্ধুরা, এখন বাজতে যায় 1টা, আমার রান্না এখনও শেষ হয়নি, আর একটু বাকি আছে। আর রান্না করতে করতে মাঝে মধ্যে পাখার তলায় এসে বসছি, কারণ এত গরম লাগছে, মানে কি বলবো। আজকে মানে ঠিকঠাক রোদ্দুরও ওঠেনি, আবার বৃষ্টিও হচ্ছে না, পুরো মেঘলা মেঘলা করে আছে আকাশটা। সকালের দিকে দেখলাম বেশ ভালো রোদ্দুর বেরিয়েছে, তারপরে দেখছি তারপর থেকে মেঘ করে আছে। আর দেখবে মেঘ করে থাকলে না বেশি গরম লাগে। তো এই মাছের তরকারিটা রান্না হলে আর কি হয়ে যায়। আজকে একদম সিম্পল রান্না, বেশি কিছু না। তো চলো তোমাদের দেখাই ফাইনালি রান্নাটা প্রায় শেষের দিকে।
আর এই যে দেখো মাছের ঝালটা প্রায় হয়ে এসছে। তো এটা নামানোর আগে এই যে ধনে পাতাটা এতে দিয়ে দেবো, আর একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো।
দেখো ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আর এখনও সিঙ্কে বাসন আছে, সেটা মাজা হয়নি, এখন বাসন মাজবো, রান্নাঘর পরিষ্কার করব, তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো। দেরি আছে এখনও খাওয়া দাওয়া করতে, তো তার আগে তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখো ফাইনালি আমার রান্না কমপ্লিট। তো এখনও কড়া থেকে এটা নামানো হয়নি, একটু পরে নামাবো। আগে মায়েদের জন্য এই টিফিন বক্সটাতে তুলে নেব, মা বাবার জন্য, তারপরে আর কি আমাদেরটা অন্য একটা পাত্রে ঢেলে নেব। তো আজকে শুধু সর্ষে ইলিশ রান্না হয়েছে, আর তার সাথে এখানে একটু ইলিশ মাছের তেল তুলে রেখেছি। ইলিশ মাছ ভাজার পরে না অনেকটা তেল বেরিয়েছিল। আর এদিকে রয়েছে এই যে মাছের মাথা দিয়ে ডাল। এই ডালটা কালকে করেছিলাম, তো কালকে না খাওয়া হয়নি, তা আজকে একটু ঘন করে করেছি। এখানে মাছের মাথা দিয়ে ডাল আর এই ইলিশ মাছ, এটাই হলো আজকে আমাদের দুপুরের মেনু। আর এদিকে দেখো ভাতটা উপর দেওয়া আছে। তো চলো মাছটাকে তুলে নিই, নিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে।
আর রান্নার সব কিছু দেখানোর পরে আবার ভাবছো তো যে আবার রান্নাবান্না কি হচ্ছে? তো এটা হলো কালকের ভিডিও। তো কালকে ভিডিও দিতে পারিনি, তো অল্প কিছু ভিডিও ক্লিপ তোলা ছিল, তো সেটাই আর কি অ্যাড করে দিলাম। তো কালকে কি কি রান্না করেছিলাম সেটাই আর কি তোমাদের দেখাচ্ছি। তো কালকে হচ্ছে এদিকে দেখলে কড়াইতে কাতলা মাছের মাথা ভাজা করছি, কারণ ডাল হবে তাই। আর এদিকে ইলিশ মাছের ডিম আছে, আর এদিকে করেছি চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে পুঁই শাক তরকারি। এখানে পুঁই শাক কম ছিল, কুমড়োটাই আর কি বেশি ছিল। তো এখানে একটা তরকারি করেছি। তো রান্নাটা ফাইনাল হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি।
আর দেখো বন্ধুরা, আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে এখানে কাতলা মাছের মাথা দিয়ে ডাল, মুগের ডাল, আর তার সাথে এদিকে আছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, কুমড়ো, আলু, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। আর এদিকে আছে গরম গরম ইলিশ মাছ ভাজা, আর তার সাথে আছে এদিকে এই যে ইলিশ মাছের ডিম আর তেল ভাজা। আজকে আমাদের দুপুরের মেনু এটাই।
আর ওই রান্নার অংশটুকুই ছিল শুধু কালকের, আর এটা কিন্তু আজকের। তো সন্ধেবেলা দেখো চাটা করে নিয়ে চলে এসেছি। আর সন্ধেবেলা করে আমি একটু আদা চাই করি। আর আজকে না বিস্কুটটা শেষ হয়ে গেছে, তাই মুড়ি দিয়েই খেতে হবে। তো সন্ধেবেলা চা আর মুড়ি খেয়েছি। খাওয়ার পরে এখানে শুয়ে শুয়ে একটু ফোন দেখছিলাম।
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। আর দুদিন মিলিয়ে আর কি আজকের ভিডিওটা দিলাম, কারণ কালকে তেমন কিছু ভিডিও করিনি, ওই শেষে রান্নার অংশটুকুই আর কি তুলে রেখেছিলাম। আর এই যে দেখো এখনও কাচের চুড়িগুলো আমার হাতে আছে। কাচের চুড়ি পরেই কিন্তু সমস্ত কাজ বাজ, কাচাকুচি, রান্না বান্না সবটাই করছি, কিন্তু একটু সাবধানে। আর যেহেতু কাঁচের জিনিস সেহেতু কিন্তু একটু মানে ঠোকাঠুকি লাগলেই কিন্তু ভেঙে যাওয়ার ভয় আছে, ওই জন্য একটু সাবধানেই কাজ করি। আর দু হাতেই কিন্তু কাঁচের চুড়ি পরা আছে। আর সেই নেল পালিশটা যেদিন সোমবার করেছিলাম, মানে গত সোমবারে, তো সেদিনই পরেছিলাম, তারপরে আর পরা হয়নি। আর নেল পালিশ পরলে না মানে বেশি দিন থাকে না, যেহেতু কাজটা সব কিছু করতে হয়, ওই জন্য উঠে যায়। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি এখন একটু শুয়ে শুয়ে ফোন দেখব, তারপরে উঠে মাথা টাথা আঁচড়াবো, তারপরে রাতের দিকে ডিনার।